নমস্কার বন্ধুরা, আমি চলে আসলাম আবার সকালবেলা আপনাদের কাছে খবর নিয়ে। আমার একটা রিকোয়েস্ট ছিল বন্ধুরা, যদি আপনাদের আমার এই চ্যানেলটা ভালো লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে একটু কমেন্ট করবেন। আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য বানাই, আমার ওয়াইফও বানায় আপনাদের মনোরঞ্জনের জন্য ভালো ভালো ভিডিও, ঠিক আছে। তো আজকের যে খবরটি হলো সেটা হচ্ছে ক্যারিবিয়ান সাগর সংলগ্ন অঞ্চলে প্রচুর বড় ভূমিকম্প হয়েছে, ঠিক আছে। সেখানে সাগরের মাঝামাঝি জায়গায় থেকে জায়গার মাটির নিচ থেকে কম্পনটি ছড়িয়ে গেছে, ঠিক আছে। তো রিক্টার স্কেলে তীব্রতা ছিল সাত দশমিক ছয়। সুনামি সতর্কতা জারি হয়েছে ওই সব সংলগ্ন অঞ্চলে। দশ ফুট উচ্চতার ঢেউ আছড়ে পড়তে পারে বলে জারি করা হয়েছে সতর্কতা। এখনও পর্যন্ত হতাহত বা ক্ষয়ক্ষতির খবর মেলেনি। ইউএস জিওলজিক্যাল সার্ভে জানিয়েছে, স্থানীয় সময় সন্ধ্যে সাড়ে ছটা নাগাদ তীব্র ভূমিকম্পে কেঁপে ওঠে ক্যারিবিয়ান সাগর সংলগ্ন এলাকা। কেমান দ্বীপপুঞ্জের জর্জটাউনের একশো উনত্রিশ মাইল দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম অংশকে কম্পনের উৎসস্থল হিসাবে চিহ্নিত করা হয়েছে। ইউএস জিওলজিক্যাল সার্ভে আরও জানিয়েছে যে ক্যারিবিয়ান সাগরে নটির দশ মাইল গভীর এলাকা থেকে কম্পনের তরঙ্গ ছড়িয়ে পড়ে। American National Oceanic and Atmospheric Administration এই ঘটনায় সতর্ক করেছে সকলকে। জানা গিয়েছে, Jamaica, Mexico, Honduras, Guatemala, Panama, Nicaragua, Cuba, Cayman Island, Costa Rica, Bahamas, Belize এবং হাইতির উপর বিপদ ঘনিয়ে আসতে পারে এবং এইসব সংলগ্ন জায়গায় সুনামি আছড়ে পড়তে পারে। পুয়ের্তো রিকো এবং ভার্জিন আইল্যান্ডেও সুনামি সতর্কতা জারি হয়েছে, যদিও পরে তা বাতিল করা হয়।
কিন্তু ক্যারিবিয়ান সাগরের নিচে এত তীব্র ভূমিকম্পের নেপথ্যে কারণ কি?
এখনও পর্যন্ত যা খবর সেই অনুযায়ী পুয়ের্তো রিকো উপকূলে রাত আটটা বেজে ছেচল্লিশ মিনিট থেকে বিরাট আকারে ঢেউ আছড়ে পড়তে শুরু করে।
বিজ্ঞানীরা জানিয়েছেন, নর্থ আমেরিকান এবং ক্যারিবিয়ান প্লেটের মধ্যিখানে যে অগভীর এবং পুরু ভূত্বক রয়েছে, সেখানে চ্যুতিরেখার স্খলন হয়ে থাকতে পারে।
সমুদ্রের জলস্তরও এক ধাক্কায় অনেকটা বেড়ে গিয়েছে।
তার জেরেই এত তীব্র ভূমিকম্প।
U S National Tsunami Warning Center পরিস্থিতির দিকে নজর রেখেছে। কিউবা উপকূলেই দশ ফুটের ঢেউ আছড়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পুয়ের্তো রিকোর গভর্নর জেনিফার গঞ্জালেস জানিয়েছে, জরুরি বিভাগের সঙ্গে যোগাযোগ রাখছেন তিনি। ডোমিনিকান সরকার জানিয়েছে, সুনামি সতর্কতা জারি করা হয়েছে উপকূল এলাকায়। উপকূল এলাকা থেকে সরে আসতে বলা হয়েছে বাসিন্দাদের। উপকূল থেকে অন্তত দু কিলোমিটার ভিতরে চলে আসতে বলা হয়েছে। তো কিন্তু ক্যারিবিয়ান সাগরের নিচে এত তীব্র ভূমিকম্পের নেপথ্যে কারণ কি? বিজ্ঞানীরা জানিয়েছে, নর্থ আমেরিকান এবং ক্যারিবিয়ান প্লেটের মধ্যেখানে যে অগভীর এবং ভুরু এবং পুরু ভূত্বক রয়েছে, সেখানে চ্যুতি রেখায় স্খলন হয়ে থাকতে পারে, তার জেরেই এত তীব্র ভূমিকম্প। তবে মাঝ সমুদ্রে যেহেতু কম্পন ছড়িয়েছে, সেহেতু ক্ষয়ক্ষতি ক্ষয়ক্ষতি ততটা হবে না বলেই আশাবাদী বিজ্ঞানীরা।